হ্যাঁ, তোমার লক্ষ্মী গণেশ কত গো? তুই বেছেলে, তুই বেছেলে। Welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো। দুর্গোৎসব তো পেরিয়ে গেল, তবে বাঙালির 12 মাসে 13 পার্বণ কিন্তু শেষ নেই। পুজো এখন লেগেই থাকবে, রাত পেরোলে কিন্তু লক্ষ্মী পুজো। আর আজকে সারাদিন মানে কাল ভোর থেকে এত বৃষ্টি হয়েছে যে কোনোভাবে, সকালে তো এত বৃষ্টি হচ্ছে বাড়ি থেকে বেরোনোর কোনো ব্যাপারই নেই। তো সেই জন্য কোনো রকম কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ারও করিনি, কোনো কিছু ব্লগও মানে স্টার্ট করিনি। তো এখন ঘড়িতে মোটামুটি 6:30 বেজে গেছে। কালকে যেহেতু পুজো, লক্ষ্মী পুজো, আর বা প্রত্যেকটা বাঙালির ঘরে লক্ষ্মী পুজো তো হবেই। তো টুকিটাকি কেনাকাটা, ফল মূল, খই চিড়া এগুলো যেগুলো কিনতে হয় তো সেগুলোই কিনতে যাচ্ছি। বাবা আগে বাজারে চলে গেছে, আমি বোন আর আলো তিনজনে মিলে যাচ্ছি। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
কি কি কিনবো তার একটা ফর্দ করে নিয়ে গেছিলাম বাজারে। এখানে প্রথমে ভুসিমাল দোকানে এসে 1 কেজি খই, তারপরে ময়দা, আটা, ছোলা ভাজা, মটর ভাজা যেগুলো হয় আর কি, ওইগুলো কিনে নিলাম। তারপরে ওখান থেকে আমরা চলে গেছিলাম ফল বাজারে। আর ফল বাজারে ফল দোকানে মোটামুটি মা কিছু ফল বাজার করে রেখেছে, মানে কিনে রেখেছে। তো আজকের আমি ওই শশা, পানি ফল এগুলো কিনলাম। আর আজকের ফল বাজারে কী দাম! তারপরে ওখান থেকে চলে গেলাম কিন্তু একটু টমেটো কিনতে। বাড়িতে সমস্ত সবজি আছে, তবে টমেটো নেই। টমেটো ছাড়া এখন আর কোনো সবজি খাওয়াই যায় না, সেই জন্য আর কি টমেটোই নিতে হচ্ছে। টমেটো নেওয়ার পরে চলে গেলাম আবারও ফল দোকানে আখ কিনতে। কিছু কিছু ফল ছাড়া লক্ষ্মী পুজো কিন্তু সত্যি হয় না, যেমন তার মধ্যে আখটাও পড়ে। তো আখ, বড় আখ কিনবো না, এরকম ছোটো দেখে কাটা যেগুলো সেই আখই একটা কিনেছিলাম। তারপরে চলে এলাম কিন্তু মেন ঠাকুর কিনতে। আমরা প্রত্যেক বছর এরকম মাটির ঠাকুর কিনে নিয়ে গিয়ে কিন্তু পুজো করি। প্রথমে ঠাকুর কিনতে গেলাম, একটু দাম জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করে কিন্তু তারপরে আবারও অনেক অন্য দোকানে যে ঠাকুরগুলো মানে ছিল সেগুলো দাম জিজ্ঞেস করতে গেছিলাম। তারপরে চোখে পড়লো পান নিতে হবে, পান নিয়ে নিলাম। সব থেকে পানটাই কিন্তু মানে আমি ঠিক মতো পেয়েছি আর কি। এই দাদুরা ঠিক মতো অনেকটাই পান দিয়েছে, 5 টাকার অনেকটাই পান আমাকে দিয়েছে। তারপরে ওই পান দোকানের পাশে আখের গুড় বিক্রি হচ্ছিলো, আখের গুড় নিয়ে নিলাম। আর আখের গুড় কিন্তু আজকের দিনে 70 টাকা করে কেজি। তো 1 কেজি মতো আখের গুড় আমি কিনেছি। আর আখের গুড়টা কেনার আগে কিন্তু আমি একবার টেস্টও করেছিলাম, খুব ভালো লাগছিলো খেতে, তাই একটু বেশি করে নিয়েছি আর কি। তো এই যে আখের গুড়ের দোকানের পাশেই কিন্তু এদিকে হচ্ছে ওই দাদুটার পানের দোকান। যাই হোক, অনেককে কিন্তু 2 টাকা 1 টাকার পানও কিন্তু আজকের দিনে দিচ্ছে উনি। তো সেইভাবে আমিও 5 টাকার পান কিনেছি, আর এদিকে 1 কেজি আখের গুড় কিনেছি। সব কিছুর দাম মানে দর কষাকষি করলেও একটা জিনিসের দাম কিন্তু কষাকষি করা যায় না, মানে দর কষাকষি করা যায় না, সেটা হলো ঠাকুর। যাই হোক, যেই দামে কিনেছি সেই দামে ঠাকুর মোটামুটি লক্ষ্মী আর গণেশ কিনে নিয়েছি। সেটা কালকে তোমাদেরকে অবশ্যই দেখাবো কি কী ঠাকুর কিনলাম। আর তারপরে সবশেষে কিনে নিলাম কিন্তু মিষ্টি, কিছু মিষ্টি কিনে নিলাম, কালকে আবার কিছু কিনবো। আর এই যে মিষ্টি দোকান থেকে কিনে নিলাম। সব কিছু কেনাকাটার পরেও দুজনের কেনাকাটা কমপ্লিট হয়নি, সেটা হচ্ছে আমার বোনের আর আমার মেয়ের। এদের কিছু না কিছু বাজারে গেলে কিনতেই হবে। কাল লক্ষ্মী পুজো, এত কিছু বাজার হাট করা হচ্ছে, এত টাকা খরচা হচ্ছে, অথচ ওদের স্টেশনারি দোকানে ঢুকতেই হবে, কিছু না কিছু একটা কিনবে। লিপস্টিক, নেল পালিশ এইসবই দেখছিল আর কি। যাই হোক, কী করা যাবে বলো, আমার পয়সা ধ্বংস। তো ওরা মোটামুটি কিছু একটা কিনেছে, ওই নেল পালিশ, লিপস্টিক, টিক যেগুলো কেনাকাটার ছিল মোটামুটি ওদের, ওরা ওই সব কেনাকাটা করেছে। করার পরে ভুলেই গেছিলাম বেনে দোকানে হচ্ছে ধান রাখার যে ভাঁড় সেটা নিতে হবে, ঠাকুরের মালা নিতে হবে। তো টুকিটাকি বেনে বাজারে কিনে নিলাম। এই যে এই মালাগুলো, পিঙ্ক কালারের মালাগুলো দুটো নিয়েছি, আর একটা ঝাঁটা কিনেছি আজকের দিনে। বাড়িতে যখন ফিরি মানে 8টা 8:30 মতো হয়ে গেছিলো। এই যে একটা ব্যাগ ভর্তি বাজার, আর ওইদিকে দু ব্যাগ ভর্তি বাজার, আর ঠাকুরের ব্যাগটা আলাদাভাবে রাখা আছে। ঠাকুরের মুখটা তোমাদের আজকে দেখালাম না, কালকের একেবারে পুজোর সময় তোমাদেরকে দেখাবো। কালকের অনেক কাজ, অনেক রান্না বান্না এটা ওটা হবে। তো আজকে ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। আর বাজার হাট করলাম ঠাকুরের জন্য, সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কালকে দেখা হবে লক্ষ্মী পুজোর ব্লগ নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।